আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে শিডিউল আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। শুরুতেই দেখতে পাচ্ছেন এমভি ইমাম হাসান 2 নৌযানটি ঠিক 11টা 45 মিনিটে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং এর পাশাপাশি আজকে আরও যে সকল নৌযান ঢাকা থেকে ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে দীর্ঘদিন পর আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম এবং চেষ্টা করবো এখন থেকে নিয়মিত শিডিউল আপডেট দেওয়ার জন্য। আপনারা সকলেই আগের মতো সাপোর্ট করবেন এবং দেখবেন ভিডিওটি। এবং পাশাপাশি এমভি ইমাম হাসান 7 নৌযানটি ঢাকা থেকে ডাইরেক্ট চাঁদপুরের উদ্দেশ্যে ঠিক বেলা 11টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং দুপুর 2টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুরভি 8 এবং বর্তমানে এমভি ফারহান 9-এর সার্ভিস বন্ধ আছে ইলিশার উদ্দেশ্যে। ঠিক দুপুর 2টায় সুরভি 8 ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং ঠিক এখান থেকে বিকাল 4টায় কর্ণফুলী 3 অথবা সম্পদ এই দুটির একটি নৌযান কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বিকাল 5টায় পূবালী 5 অথবা আসা যাওয়া 2 এই দুটি নৌযানের একটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং কাঠপট্টি থেকে আসলো এমভি বন্ধন 8। নৌযানগুলো নিয়মিত চলাচল করে ঢাকা থেকে কাঠপট্টির উদ্দেশ্যে। বন্ধন 8 নৌযানটি আসলো কাঠপট্টি থেকে এবং কাঠপট্টির উদ্দেশ্যে আবার বিকালে ছেড়ে যাবে। এবং এমভি জিলানি আছে, সে নৌযানটিও ঢাকা থেকে কাঠপট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং এমভি মাসুদ খান, এমএল মাসুদ খান নৌযানটি কাঠপট্টির উদ্দেশ্যে চলাচল করে। এবং আজকে ঢাকা থেকে দশমিনা, চরকাজল, কোরালিয়া, পায়রা বন্দর, খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ইয়াদ 3। নৌযানটি ইয়াদের ব্যানারে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ভায়া ফতুল্লা, দুলিয়া, বাঁশবাড়িয়া, আবলিয়াপুর, বদনাতলি, ফেলাবুনিয়া, পায়রা বন্দর, বালিয়াতলির উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি ইয়াদের ব্যানারে ইয়াদ 3। এবং দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি ইয়াদ নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। খেপুপাড়ার নৌযানটি ছেড়ে যাবে ঠিক 6টায় এবং 6টা 30 মিনিটে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ইয়াদ একের ব্যানার ইয়াদ। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে বর্তমানে রোটেশনে একটি করে নৌযান চলাচল করে উভয় দিক থেকে। কর্ণফুলী 10 নৌযানটি আজকে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে ঠিক রাত 9টায়।
ঠিক রাত 9টায় ছেড়ে যাবে কর্ণফুলী 10 এবং পাশাপাশি দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি মানিক 1। নৌযানটি 7টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং নাজিরপুর লালমোহন দুলিয়া দেউলা দেবীরচরের উদ্দেশ্যে ঠিক 7টা 30 minute MV glory of Srinagar 7 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং পাশাপাশি গাছির খাল বকশীবাজার আঞ্জুরহাট চরমন্তাজের উদ্দেশ্যে আছে এমভি রেডসান 5 নৌযানটি ঠিক 6টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এমভি রেডসান 5 চরমন্তাজের উদ্দেশ্যে যাত্রা করবে এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে কিন্তু এখনও পর্যন্ত কোনো নৌযান আসেনি, আসলে 6টা 20 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দুইটি নৌযান ছেড়ে যাবে ভায়া কালীগঞ্জ, উলানিয়া, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন। ফারহান 8 নৌযানটি 5টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। পাশাপাশি এমভি ফারহান 3-এর ব্যানারে ফারহান 5 নৌযানটি হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক 7টা 45 মিনিটে ছেড়ে যাবে এমভি টিপু 13 ভায়া দৌলত কাকিমুদ্দিন মঙ্গল শিকদার। এবং লাস্ট ট্রিপে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে এমভি টিপু 14 ভায়া দৌলত কাকিমুদ্দিন মঙ্গল শিকদার। এই দুটি নৌযান আজকে ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখানোর চেষ্টা করবে এই ভিডিওর মাধ্যমে। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। যদি বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায় তাহলে ঠিক 6টায় ছেড়ে যাবে একটি নৌযান, আর না থাকলে তো নেই। এমভি রাজহংস 10 নৌযানটি ঠিক রাত 9:45টায় ঢাকা নদীবন্দর থেকে শৌলা হিজলা লালখারাবাদ ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে অভিযান 5-এর ব্যানারে আছে কালো অধ্যায় শেষ করা এমভি অভিযান 10 নৌযানটি ঢাকা থেকে প্রথমবারের মতো পরশুদিন ছেড়ে গিয়েছিল এবং আজকে আবারও ঢাকা থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে মেসার্স আল আরাব শিপিং লাইন্সের এমভি অভিযান 10। আপনারা সকলেই এই নৌযানটির অতীত জানেন।
অনেক বড় একটি দুর্ঘটনার পর আবারও কিন্তু নৌযানটি সার্ভিসে ফিরেছে। অভিযান 5 এর ব্যানারে অভিযান 10 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং কাজল 7 নৌযানটি সার্ভিস শেষে বিশ্রামে আছে এবং উলারহাট ভান্ডারি এবং ঝালকাঠির নৌযান আজকে নেই, সম্ভবত আজকে যাত্রা করবে না এই দুটি নৌযান। আর যদি দীর্ঘদিন ধরে কিন্তু উলারহাট ভান্ডারিয়া নৌপথটি বন্ধ আছে এবং ঝালকাঠির উদ্দেশ্যে যদি কোনো নৌযান থাকে তাহলে ঠিক রাত ৮টা ২৫ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং বর্তমানে ঢাকা বরিশাল নৌপথ রোটেশন সিস্টেম চালু আছে। মোট ৬টি গ্রুপে ১২টি নৌযান কিন্তু রোটেশনে চলাচল করছে। আজকে রোটেশনে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি শুভরাজ ৯ ও এমভি মানাবি। ঠিক রাত ৯টা ৩০ মিনিটে ছেড়ে যাবে নৌযানগুলো, দুইটি নৌযান ছেড়ে যাবে। এবং ১১ তারিখে ঢাকা থেকে দীর্ঘদিন পর আবারও রোটেশন সার্ভিসে যুক্ত হয়েছে এমভি কীর্তনখোলা ১০ ও কুয়াকাটা ২, সেই নৌযানগুলো ছেড়ে যাবে। এবং আজকে ঢাকা থেকে শুভরাজ ৯ এবং মানাবি এই দুটি নৌযান ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে রোটেশন সার্ভিসে। পাশাপাশি সার্ভিসের বাইরে আছে অ্যাডভেঞ্চার ১, অ্যাডভেঞ্চার ৯, প্রিন্স আওলাদ ১০ ও পারাবত ১৮, এই চারটি নৌযান সার্ভিসের বাইরে আছে। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান আছে, সেই নৌযানটি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে মাত্র একটি নৌযান ছেড়ে যাবে, ভায়া ফতুল্লা। নৌযানটি ঠিক ৭টা ১৫ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এমভি প্রিন্স রায়হান ১, একমাত্র নৌযান বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে। এবং পাশাপাশি সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ঠিক রাত ১১টায় ছেড়ে যাবে এমভি নাইম মিম ৫ এবং হাতুরিয়া কোদালপুর জালালপুর মাইজারা ডামুড্যার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ নৌযানটি ছেড়ে যাবে ঠিক ১০:৩০টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।